হ্যালো ফ্রেন্ডস, আমি সুতনু ঘোষ। আজকে আমরা পেয়েছি খড়গপুরের একজন সাহিত্যিক কবি শুভশ্রী দাসকে। শুভশ্রী দাসের কাছ থেকে আজকে জেনে নেব ওনার জীবন সম্পর্কে, ওনার লেখালেখি সম্পর্কে এবং অন্যান্য বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। প্রথমেই বলি, শুভশ্রী দাস, আপনি কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার। আমি খড়গপুরেরই বাসিন্দা। আমার নাম শুভশ্রী দাস। আমার খড়গপুরেই জন্ম। সুতনুবাবু আমাকে এই সুযোগটা করে দিয়েছেন, তাই জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর ফলে আমার বয়সী অন্যান্য লেখক লেখিকারাও সুযোগ পাবে, তারা ভালো লাগবে। কারণ এখনকার মাধ্যমই হচ্ছে সোশ্যাল মিডিয়া। এই মাধ্যমে বিভিন্ন ছেলে মেয়ে আমাদের বয়সী বা আমাদের থেকে ছোট বড় সবার কাছ থেকে ছড়িয়ে পড়বে, তারা আগ্রহ পাবে। তাই জন্য সুতনুবাবুকে এই পথ বেছে নেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমরা প্রশ্ন থেকে শুরু করব। আপনার বাড়িতে কি সাহিত্য চর্চা বা বই পড়ার অভ্যেস কারো ছিল?
হ্যাঁ, অবশ্যই। আমরা ছোটোর থেকেই, আমার বাবারা তিন ভাই, আমরা দুই দিদি, আমি একা। কিন্তু আমাদের নিয়ম ছিল যে সকালে ঘুম থেকে উঠে অন্তত এক থেকে দু ঘন্টা বই পড়া। সে যে কোনো বই হতে পারে, পড়ার বইও হতে পারে, ছুটির দিনে গল্পের বই হতে পারে, সেটা ঠাকুমার ঝুলি হোক বা রবীন্দ্রনাথের কোনো ছোটো গল্পের বই হোক, যেটা চাইবে মোটামুটি তোমাকে বই নিয়ে বসতে হবে, সেটা সকাল হোক আর সন্ধে। মানে দুটো আমাদের টাইম বাড়িতে বাঁধা ছিল। বাকি সময় খেলা অন্য কিছু হোক, কিন্তু এই দুটো টাইম আমাদের বই নিয়ে বসা বাধ্যতামূলক ছিল।
আপনার লেখালেখির শুরুটা কিভাবে হয়েছিল?
লেখালেখি শুরু বলতে ওই স্কুলে ম্যাগাজিন হতো, তো সেখানে ওই ছাপার অক্ষরে নাম লেখার একটা মানে দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেরকমভাবে বাড়িতে কেউ কোনো দিন ওই ছাপার অক্ষরে নাম লেখার কোনো দিনও বাড়িতে কাউকে আমি সেভাবে কাউকে দেখিনি। কিন্তু সেই সুযোগ প্রথম আসে আমার খড়গপুর কলেজে প্রথম বর্ষে যখন আমি পড়ি, তখন আমার প্রথম লেখা ছেপেছিল শেষ চিঠি বলে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমস্ত উপন্যাস, ছোটো গল্পের নাম নিয়ে একটা চিঠি লিখেছিলাম, ওইটি আমার প্রথম লেখা। তারপর অনেকটা গ্যাপ পড়ে যায় পড়াশোনার জন্য। তারপরে আমি নর্থ পয়েন্ট স্কুল, যেটা ইন্দা বিদ্যাসাগরপুর পুরে অবস্থিত, সেখানে আমি আট বছর শিক্ষকতা করি। তো সেখানকারই হেড স্যার আমাকে ইন্সপায়ার করেন যে তোমার হাতে লেখা আছে, তুমি লিখতে পারবে, তুমি লেখো। তো তার হাতেই আমার প্রথম বই প্রকাশ পায়, অপ্রকাশিতা। তারপরে আস্তে আস্তে হুগলি সম্পাদিকা সোমা বিশ্বাসের হাত ধরে আপনি উনি আমাকে বিনামূল্যে একটি বই ছাপিয়ে দেন, তার নাম হচ্ছে অন্তহীন। এবং খুব খুব রিসেন্ট আমার বেরিয়েছে রাজশ্রী।
আপনার ছোটবেলা থেকে কোন কবি সাহিত্যিকদের লেখা পড়তে ভালো লাগতো এবং এখনও কোন কী ধরনের লেখা পড়তে ভালো লাগে, কোন কবি সাহিত্যিকদের লেখা পড়তে ভালো লাগে?
ব্যাপারটা হচ্ছে ছোটোর থেকে ওই ঠাকুমার ঝুলি আর রূপকথার ওপরে আমার প্রবল আকর্ষণ ছিল। মানে লুকিয়ে লুকিয়ে বই পড়া, তারপরে কমিক্স পড়া, এই ব্যাপারটা ছিল। কিন্তু মন টানতো বেশি শরৎচন্দ্রের ছোটো গল্পের, যেমন মহেশ, অভাগীর স্বর্গ, এরকম ছোট ছোট লালু, এই ছোট গল্পের ওপর আমার প্রচণ্ড নেশা ছিল। তারপরে আস্তে আস্তে ইতিহাসের দিকে ঝোঁক বাড়ে, ইতিহাস পড়তে ভাল লাগতো, যেমন পুরনো মন্দির কেন ভাঙছে, কি করে ভাঙছে, কে রাজা ছিল, কেন ছিল, কত বছরের রাজত্ব, এইভাবে পড়তে পড়তে আসে। তো ইতিহাস না নিয়ে তারপরে আমি ইতিহাস বাংলা এইভাবে একটা টানাপোড়েন চলতে থাকে। তো বাংলা অনার্স নিয়ে খড়গপুর কলেজে ভর্তি হই। সেখানে আপনারা সবাই জানেন যে জীবনানন্দ দাশ শিক্ষক শিক্ষকতা করেছেন। তো জীবনানন্দ দাশের রূপসী বাংলা, আট বছর আগের একদিন, বোধ, এইসব কবিতাগুলো প্রচণ্ড নজর কাড়তো এবং মনও কাড়তো। হয়তো প্রথম দিকে বুঝতে পারতাম না কবিতাগুলো, কিন্তু আস্তে আস্তে যতটা স্টাডি করি বা অন্যান্য রেফারেন্স পড়ি, ততটা শরৎচন্দ্র আর রবীন্দ্র জীবনানন্দ দাশের প্রতি বেশি আকর্ষণ ছিল আমার।
আচ্ছা, এই সাহিত্য চর্চা করতে গিয়ে আপনার বাড়ির লোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কতটা সাপোর্ট পেয়েছেন?
প্রথম প্রথম হয়তো লুকিয়ে চুরিয়ে আমি লিখতাম বা ছাপাতে দিতে ভয় পেতাম যে বাড়ির লোক হয়তো কিছু ভাববে, কিন্তু পরবর্তীকালে যখন আমার প্রথম প্রকাশিত ছাপা বইটা পাওয়া পায় তারা হাতে, তারা প্রচণ্ডভাবে উৎসাহিত হয় এবং খড়গপুর বইমেলা এবং অন্যান্য সবার হাতে বইটা পৌঁছায়। তারা অনেকেই নাম করে যে না, লেখাগুলো হবে, মানে এই প্রথম, আরও যত পড়াশোনা হবে ততটাই হবে।
আচ্ছা, আপনার প্রথম প্রকাশিত বই যেটি আপনার যেটি বললেন প্রকাশ, হুম, যেটি প্রথম প্রকাশিত বই, ওটি সম্পর্কে একটু বলুন, কারণ প্রথম প্রকাশের একটা আনন্দ থাকে, সেই প্রথম প্রকাশের আনন্দ এবং অভিজ্ঞতা আপনার কেমন হয়েছিল?
অপ্রকাশিতা। হুম। নিজের নামে বই ছাপবে এবং সেটা কোনো বইয়ের তাকে সাজানো থাকবে, সেটা একটা নতুন যারা লিখছে তাদের জন্য সত্যিই একটা ব্যাপার। বইটা কতটা বিক্রি হবে বা কতটা লাভ হবে সেটার দিকে নয়, যে বইটা যে আমি ছাপিয়েছি, মানে মানে সেটার আনন্দ সত্যি সবার সাথে ভাগ করে নেওয়া যাবে না। এবং যখন নিজের বাড়ির লোকেরাই যখন দেখি পাতা উল্টাচ্ছে, না পড়লেও পাতা উল্টাচ্ছে, বা বন্ধুবান্ধবরা সমাজ মাধ্যমে জানতে পারছে যে শুভশ্রীর এই বইটা বেরিয়েছে, তাহলে ঠিক আছে ছবি তুলে পাঠা, লেখাগুলো পড়ি, এবং তারা ভালো ভালো কমেন্টসও করেছে, বইও কিনেছে, তো খুব ভালো। মানে সেই প্রথম বই প্রথম সন্তানের মতো সমস্ত কবি সাহিত্যিকের কাছে, ঠিক তেমনই আমার কাছে।
আচ্ছা, আপনার লেখা তো আরও বই বেরিয়েছে, আরও দুটো বই প্রথম বইয়ের পরে বেরিয়েছে, ওগুলো সম্পর্কে বলুন এবং ওগুলোর যে বিষয়বস্তু ওগুলো সম্পর্কে একটু বলুন।
হুম হুম প্রথমত হচ্ছে আজকালকার যা দিন পড়েছে, বড় লেখা মানুষ পড়তে চায় না, এটা হচ্ছে স্বাভাবিক কথা। আমরা দশ লাইন হয়ে গেলে আর পড়বো না, পরের লাইন আর চেখেও আমরা দেখি না। এবং সবাই ওই কন্টেন্ট হলেও ট্যাগলাইন বলো, এই দিকেই মানুষ বেশি ঝোঁকে। তো অন্তহীনটা সম্পূর্ণভাবে হচ্ছে চার লাইনের ছড়া বই, যদিও ওই এডিশনটা আমার কাছে সমস্তটাই শেষ হয়ে গেছে, আমার কাছে আর ছাপাবার কোনো নেই। হয়তো খড়গপুর এডিটর স্টলে হয়তো এক দু কপি পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। আর এটি সম্পূর্ণ বিনামূল্যে আমাকে হুগলির সম্পাদিকা সোমা বিশ্বাস আমাকে করে দিয়েছিলেন, তার সমস্ত সহযোগিতায় আমার ওই বইটি হয়েছে, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং তৃতীয় বই ওই সুব্রত কর্মকার মহাশয়েরই হাত ধরেই আমার বেরিয়েছে, রাজশ্রী। তো রাজশ্রী হচ্ছে একদম যারা প্রথম প্রথম কবিতা লিখছে তারা স্বাভাবিকভাবেই প্রেমের কবিতা লিখতেই বেশি ভালোবাসবে, কিন্তু ঠিক তার পরের স্টেপটা, মানে ওই জীবনটা পাল্টেও যে একটা নতুন জীবনে আমরা চলছি, যে এটা একটা আমরা মোহর মধ্যে থেকে মোহটা যে কাটিয়ে একটা সাবেকি আবার সাধারণ দিকে সাধারণ জীবনে ফিরে যাচ্ছি, সেই মুহূর্ মুহূর্তকালীন ঘটনা হচ্ছে আমার রাজশ্রী।
আপনার তো বিভিন্ন পত্রপত্রিকায় লেখা নিয়মিত বেরোয়, আপনি পত্রপত্রিকায় লেখালেখি করেন, সে সম্পর্কে কিছু বলুন।
আমার পত্রপত্রিকা বলতে দুষ্টুতে দুষ্টু পত্রিকায়, সুভাষবাবুর দুষ্টু পত্রিকায় আমি প্রায় নিয়মিত লিখতাম, কিন্তু তারপরে পরপর অনেকগুলো খড়গপুরের প্রায় অনেকগুলো শারদ সংখ্যাতে বেরিয়েছে, সমাজ দর্পণ, এরকম বহু পত্রিকা, শুধু খড়গপুরেই নয় কলকাতার বিভিন্ন সম্পাদনার প্রকাশিকায় আমার নাম আছে, লেখা আছে, এবং এমনকি কলকাতা বইমেলা থেকেও আমার ডাক আসে। সময়ের অভাবে কলকাতাটা একটু দূর হয়ে যায়, কিন্তু বিভিন্ন জায়গায় হুগলি, কলকাতা, এমনকি বাংলাদেশের কয়েকটি পত্রপত্রিকাতেও আমার লেখা আছে, যেটা বর্তমান দিনে আর সম্ভব না হচ্ছে না।
আচ্ছা, এইবারে খড়গপুর বইমেলা পঁচিশ বছর পূর্ণ হয়েছিল, এইবারে একটি প্রতিযোগিতা ছিল, লেখার প্রতিযোগিতা, তাতে আপনার লেখাটি দ্বিতীয় স্থান অধিকার করে, আমি যেটা জানি আর কি, সেটি সম্পর্কে একটু বলুন। বইমেলা কীভাবে উৎসাহ দেয় এই লেখালেখির প্রতি?
প্রথম কথা হচ্ছে, যেটা মোট কথা বলতে, আমরা লিখি, ছাপ ছাপি, সবাই ভাবে যারা চেনা জানা থাকে সম্পাদকরা হয়তো ওই জন্য লেখাটা ছাপিয়ে দেয়।
চেনা মানুষ ছাপিয়ে দিচ্ছে, টাকা দেওয়া হচ্ছে তাই ছাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আমার এই বছরের টার্গেট ছিল সমস্ত প্রতিযোগিতায় নাম দেওয়া, যেখানে আমি কম্পিট করতে পারবো, যেখানে আমি আমার লেখাটা বাকি যারা আমাকে চেনে না, কোনোদিনও দেখেইনি, শুধুমাত্র আমার লেখাটা পরিচয় পাবে, সেক্ষেত্রে আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। তো প্রথমে ইঙ্গিত ক্লাবে, বহু বছর আগে ইঙ্গিত ক্লাবে একটি প্রবন্ধ প্রতিযোগিতা হয়েছিল, আমার সাবজেক্টটা ঠিক মনে নেই, ওখানে আমি ফার্স্ট হয়েছিলাম। তো দ্বিতীয়ত এই বছর খড়গপুর বইমেলা, মানে স্টেজটা ছিল আমার সবচেয়ে আকর্ষণের জিনিস, যে ওই স্টেজে উঠে গোটা খড়গপুর শহরের মাঝ থেকে পুরস্কার পাওয়া, তাই জন্য আমি অনেকটাই স্টাডি করেছিলাম এবং পরবর্তীকালে সেখান থেকে আমি দ্বিতীয় পুরস্কারও পাই। বড্ড ওটা আবেগের ছিল, অত হাজার হাজার মানুষের সামনে পুরস্কার, পুরস্কার কী পেলাম সেটা ব্যাপার নয়, কিন্তু ওই একটা ফোন কল আসা খড়গপুর বইমেলা কমিটি থেকে যে আপনি দ্বিতীয় হয়েছেন। তারপর দ্বিতীয়ত একটি পঁচিশতম জেলা সম্মেলনও হয়েছিল, সেখানেও আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। কারণ এবছর আমার টার্গেটই ছিল যে আমি লেখা কোনো ম্যাগাজিনে দেব না, কারণ এখানে সত্যি কথা বলতে কি অনেক ম্যাগাজিনের সম্পাদক সম্পাদিকারাই আমাকে চেনে এবং অনেকেই ভাবেন যে আমি আমাকে চেনে বলেই তারা লেখাটা ছাপায়, আমার লেখার কলম নেই, অনেকেই ভাবেন। কিন্তু আমার এই বছর টার্গেট ছিল যে আমি নিজের থেকে লিখব এবং এখান থেকে যদি আমি সাফল্য পাই তাহলে আমি বুঝবো যে না, আমার লেখা একটা টার্গেটে এসেছে, যে এবার আমি কলম আরও বেশি চালাতে পারবো।
আচ্ছা, লেখালেখি ছাড়াও আপনার বিভিন্ন শখ এবং অন্যান্য বিষয় নিয়ে আগ্রহের ব্যাপার থাকতে পারে, সেগুলো নিয়ে কিছু বলুন।
হুম দু হাজার কুড়ি একুশ আমাদের সবার পক্ষে একটা দুর্বিষহ দুই বছর কেটেছিল। তো সেই সময় আমি যেই প্রাইভেট স্কুলে পড়াতাম সেই স্কুলটা ছাত্রছাত্রীর সংখ্যা অনেক অংশে কমে গেছিলো, কিন্তু স্কুল বন্ধ হয়নি। তাই বাড়ির সবার চেষ্টায় আমি আইটিআইয়ে ভর্তি হয়েছিলাম। দু বছর আমি ইলেকট্রনিক্স মেকানিকে আইটিআই করি। তারপরে ঈশ্বর আশীর্বাদ প্রসূত এবং পরিবারের অঢেল আশীর্বাদ, বন্ধুবর্গ সবার আশীর্বাদে এখন আমি একটা চৌ খড়গপুর চৌরঙ্গি বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্ক সবাই চেনে, তো সেইখানে আমের সিল্ক কেটেক্সে আমি কর্মরতা। ওখানেই ওই কোম্পানিতেই আমি বিগত দেড় বছর ধরে কাজ করছি। তো হ্যাঁ, আমার এই সাহিত্য কলম ছেড়ে এক তার বা অন্যান্য যন্ত্রপাতি ধরতে আমার একটু সমস্যা হচ্ছিলো, কিন্তু আমি এখন আগের থেকে অনেকটাই সাবলীল এবং অনেকটাই ওখানের সাথে মানিয়ে নিয়েছি। তার সাথে সাথে আমি গৃহশিক্ষিকা, আমার পনেরো জন মতো ছাত্রছাত্রীও আছে বিভিন্ন শ্রেণীর, ছোট থেকে বড়। তো এইভাবেই আমি কাজ এবং পড়ানো নিয়েই যুক্ত আছি।
আচ্ছা, একটি প্রশ্ন রইল, যেটা হচ্ছে আপনি তো একজন লেখিকা, আপনি লেখালেখি নিয়ে, কাব্যচর্চা নিয়ে থাকেন, সাহিত্য চর্চা নিয়ে, এবং আপনার কাছে পাঠক সমাজ একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবার আপনার কাছে কি মনে হয় পাঠক সমাজের যে মনস্তত্ত্ব সেটি আগের থেকে পরিবর্তন পরিবর্তিত হয়েছে, বা আপনার আপনার চোখে পাঠকের মনস্তত্ত্ব কেমন হওয়া উচিত বর্তমান পাঠকের?
সত্যি কথা বলতে কি, আমাদের জেনারেশনে আমি যতটুকু দেখতে পাচ্ছি বই পড়ার অভ্যাস নেই, এরা বই পড়তে ভালোবাসে না। যতটুকু পাঠ্য বই তারা ততটুকুই পড়বে, কিন্তু সেটা যখন মোবাইল স্ক্রিনে বা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছে তখন সেটা আগ্রহের সাথে পড়ছে। তো আমার কাছে পাঠক সমাজের কাছে আবেদন যে এই সমাজ মাধ্যম থেকে সারাদিনে অন্তত কিছুটা সময় বের করে ওই বইয়ের বইয়ের মুখে তোমরা থাকো। সেটাও তোমার পছন্দের যে কোনো বই হতে পারে, একটাই শরৎচন্দ্র বা রবীন্দ্রনাথই পড়তে হবে সেরকম কোনো ব্যাপার নয়। আমাদের আশেপাশে বহু লেখক লেখিকা আছে, কম বয়স বেশি বয়স, তাদের লেখা, তাদের কাছ থেকে ইন্সপায়ার হও যে তারা কী লিখছে, তারা কী জানতে চাইছে। আমরা সবাই ব্যস্ত, আমরা জানি আমরা সবাই ব্যস্ত, কিন্তু তার মধ্যে থেকেও আমরা পড়ার সময় বার করতে হবে। আমরা যারা ক্লাস এইট নাইনে পড়ি, আমাদের শুধু সিলেবাসটুকুই আমরা পড়ি, কিন্তু সিলেবাসের বাইরেও অনেক গল্প কবিতা থাকে, সেগুলোর প্রতিও ইন্টারেস্ট দেখাবে, তাদের সঙ্গে কানেকশান খুঁজতে হবে আমাদের, যে কেন হচ্ছে, কেন পড়ছে। যে যেই সময়টা, হ্যাঁ আমরা মোবাইলে চব্বিশ ঘন্টার আট ঘন্টা ঘুমোলে আমরা দশ ঘন্টা আমরা মোবাইলে দিই, এটা বাস্তব কথা, কিন্তু দশ ঘন্টা থেকে আমরা নিশ্চয়ই আমরা এক ঘন্টা বার করতে পারবো। আর পড়াশোনার দিক থেকে বলতে মানুষ একটু মানে দৃশ্য যেটা মানুষ দেখতে পাচ্ছে, মানুষ সেটাই শিখতে চাইছে, তাই জন্য ওরা দেখাতে অভ্যাস। আমরা যেই গল্পটা মহেশ পড়ছি, কিন্তু যখন সেটা কার্টুনে দেখছি বা টিভিতে কাউকে অভিনয় করতে দেখছি, সেই আমিনা চরিত্র, সেই গফুর চরিত্র আমাদের কাছে জল জল হয়ে উঠছে। কিন্তু যারা আমরা দু হাজার এগারো বারো বা দু হাজার নয় যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে এসছি, তাদের কাছে বহু অংশে বলবো তাদের বইটাই প্রিয়। তারা বইমেলা থেকে আগে পছন্দের বইগুলোই খুঁজে নেয়, কিন্তু তারা কতটা পড়ে বুঝতে পারছে না, কিন্তু বই কেনার আগ্রহটা তাদের প্রবল। আমার মনে হয় তারা পছন্দের বই নিশ্চয়ই প্রতিদিন এক দু পাতা হলেও পড়ে, এবং অভ্যাসটা তৈরি করতে হবে, সে যেই বই হোক না কেন।
আচ্ছা, আপনার এই লেখালেখির লেখালেখির সূত্র ধরে অনেক গুণী ব্যক্তি বর্গের সাথে আপনার পরিচয় হয়েছে, তাদের সান্নিধ্য লাভ করেছেন, সে সম্পর্কিত কিছু অভিজ্ঞতা যদি থাকে একটু বলুন।
আমাকে প্রথমত লেখালেখির হাত তৈরি করেছেন সুভাষ কর সরি সুব্রত কর্মকার। তিনি আমার প্রতিটা লেখা আমার সম্পূর্ণভাবে কোথায় ভুল কোথায় ঠিক তারা সম্পূর্ণভাবে আমার ঠিক করে দিয়েছেন। দ্বিতীয়ত দুষ্টু পত্রিকার সম্পাদক সুভাষচন্দ্র বসু, তারপরে আমার সাথে যারা যারা লেখেন প্রিয়াঙ্কা মজুমদার দি, মহুয়া ব্যানার্জি দি, প্রত্যেকে আমাকে ইন্সপায়ার করেছে। মানে আরও মানে নাম অনেক আছে, বললে হয়তো কম পড়ে বা তারা ভাবলো হয়তো তাদের নাম আমি বললাম না, কিন্তু বহু মানুষ এরকম আছে। বান্টিদা আছে, বান্টিদা প্রতিটা প্রোগ্রামে ডাকে, কিন্তু ওই একটু নিজস্ব তো কাজের জন্য সময় বার করে আমি পৌঁছতে পারি না, বা লেখালেখিও হয়তো এখন আমার অনেকটাই কমে গেছে, কিন্তু চেষ্টা করি।
আচ্ছা, প্রত্যেক কবি সাহিত্যিকের একটি লেখন শৈলী বা লেখার ধরন থাকে। আপনার ভাষায় আপনার যে লেখন শৈলী এবং লেখার ধরন, সেটি কী রকম বলে আপনার মনে হয়?
লেখনশৈলী বলতে আমি বাস্তবতাটাকে তুলে ধরি, আমি যতটুকু আমি দেখব, মানুষ যতটুকু দেখতে পাচ্ছে, কারণ যেটা হয়ে গেছে তার সঙ্গে এই দু হাজার পঁচিশে কোনো মিল আমরা খুঁজে পাবো না। তাই আমরা বাস্তব জীবনটাকেই আমি যতটুকু পারছি তুলে ধরার লেখার আমি চেষ্টা করছি।
আচ্ছা, লেখালেখিটা আপনার একটা জীবনের অংশ, সেটি ছাড়াও একটা আপনার পরিবার রয়েছে। ওই পরিবারকে কেমন সময় দেন এবং পরিবারের মানুষের সাথে কেমন করে সময় কাটান, পরিবারের পারিবারিক জীবনটা কেমন আপনার?
সত্যি কথা বলতে কি, উনিশশো একানব্বই সালের বারোই এপ্রিল আমার জন্ম। তো আমরা খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারেরই ফ্যামিলি। আমাদের পরিবারের প্রথমে এগারো জন ছিল। তো পারিবারিক কারণে আমরা যথাসম্ভব আমি আমার জেঠু জেঠিমার সাথে থাকি, আর বাবা আছেন। দু হাজার এক সালে আমার মা গত হয়েছেন, আমি যখন ক্লাস ফাইভে পড়ি। তারপর থেকে আমার মেজো জেঠু কিশোর দাস, আমার জেঠিমা সুচরিতা দাস, মানে নিজের সন্তানের থেকেও বেশি আমাকে আঁকড়ে ধরে রেখেছেন। এবং তাদের একমাত্র ছিল যে আমার নিজের মেয়েকে যেভাবে মানুষ করেছি, এই মাহারা সন্তানকে আমি সেভাবেই মানুষ করব। তারা আমাকে আমার সব কিছুর দিক থেকেই কোনো ত্রুটি রাখেনি, আমার শখ আহ্লাদ সব কিছুর থেকেই তারা আমাকে আঁকড়ে ধরেছেন। এভাবে সময় সবাইকেই দিই। এখন চেষ্টা করি পরিবারের সাথে যতটুকু বেশি সময় কাটানো যায়, কারণ যত বয়স হচ্ছে বন্ধু সংখ্যা ততই কমছে, তাই জন্য পরিবারই এখন এই বয়সটায় পরিবারই সব থেকে কাছের।
আচ্ছা, পাঠক সমাজ নিয়ে কথা বলছিলাম, আরেকটি পাঠক সমাজ নিয়ে প্রশ্ন আছে যেটি অনেক পাঠকেরা বলেন যে বাইরের দেশে, বিদেশে বিশেষ করে পাঠকদের মতামত নেওয়া হয় লেখালেখির ক্ষেত্রে, বা কোনো লিটল ম্যাগাজিন হয়তো প্রকাশিত হচ্ছে, পাঠকদেরও মতামত নেওয়া হয়, কিন্তু আমাদের দেশে সেই প্রচলনটা সেইভাবে আমরা দেখতে পাই না।
হুম হুম একদমই না।
এটি এটি কতটা জরুরি আমাদের দেশে পাঠকদের মতামতটা নেওয়া লেখালেখির ক্ষেত্রে?
পাঠকদের মতামতটা আমাদের প্রচণ্ডভাবে জরুরি। তাদেরকে মানে তারা যে পড়ছে, আদৌ কী পড়ছে বা কী বুঝছে সেটা জানা আমাদের সত্যিই দরকার। কারণ আমি একটা লেখা লিখলাম, যেমন আমার অন্তহীন যারা পড়ে থাকবেন, সেখানে ভাত বলে চার লাইনের একটি লেখা আছে, আমার হাতের কাছে বইটি নেই, নইলে আমি পড়ে আপনাকে শোনাতাম। যে ভাতটা যতজন পড়েছে আমাকে ডেকে ডেকে বলেছে যে শুভশ্রী লেখাটা খুব ভালো হয়েছে, মর্মস্পর্শী হয়েছে, যে উনুনে ভাত ফোটার শব্দ হচ্ছে কিন্তু মা সন্তানদের খেতে দিতে পারছে না, সেই আর্তনাদ মায়ের আর্তনাদ, শিশুরা জানে হাঁড়ির ভেতরে ভাত ফুটছে। এটা যখন আপনাকে চারজন এসে না বলবে যে এই লেখার এই লাইনটার মানে কি, আপনি বুঝতে পারবেন যে না, যে আমার লেখা কতটা উন্নীত হয়েছে। আর একটা কথা, সমাজ মাধ্যমে একটা লেখা আমি পোস্ট করে দিলাম, কটা লাইক পড়লো, কটা কমেন্ট পড়লো, আমার দাদা দিদি ভাই বন্ধুরা আমার আমার ফটোতে আমার লেখাতে লাইক করবেই, সেটা স্বাভাবিক জিনিস। কিন্তু আমাকে যারা চেনেই না, আমাকে যারা জানেই না, তাদের মতামতটা একান্তই জরুরি এবং তারা কেমন ধরনের পড়তে পছন্দ করে সেটাও জানা আমাদের লেখার জন্য প্রচণ্ড জরুরি। আমি একটা শুধু প্রেমের কবিতাই লিখে গেলাম, আমি শুধু দুঃখের কবিতাই লিখে গেলাম, আমি প্রকৃতি নিয়েই লিখে গেলাম, কিন্তু পাঠক কী চাইছে? আমি যখন লেখালেখি করছি আমাকে অনেকেই বলে শুভশ্রী একটা অন্নপ্রাশনের লেখা লিখে দাও, আমার মেয়ের জন্মদিনের লিখে দাও, আমার বিয়েবাড়ির একটা এই স্টেজে আমাকে লিখে দাও। তাদেরকে আমি বুঝতে পারছি তারা এটাই, কিন্তু কিভাবে তারা নিচ্ছে লেখাটা সেটা জানা হচ্ছে খুব জরুরি। এবং সেটার জন্য আমি জানাবো যে কোনো সংস্থা যদি পাঠকদের নিয়ে একটা সভা করে যে তোমরা কী ধরনের লেখা পড়ছো বা কী ধরনের লেখা চাইছো, আদৌ পড়ছো কি না, বা কার লেখা পড়তে ভালোবাসছো। আমার মনে হয় শুধু রবীন্দ্রনাথ, ওই নজরুল, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র থেকে একটু বেরোনো উচিত আমাদের। আমাদের বর্তমান যুগে অনেক লেখক লেখিকা আছে, কলকাতা, খড়গপুর, মফস্বলে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেই লেখাগুলো অন্তত আমাদের মনে হয় একটু নিয়ে ভাবা উচিত বা আলোচনা করা উচিত।
আচ্ছা, আপনি তো খড়গপুরের মেয়ে। খড়গপুরকে বলা হয় মিনি ইন্ডিয়া। বিভিন্ন ভাষাগোষ্ঠী, বিভিন্ন জাতি বর্ণের মানুষ এখানে থাকেন এবং এখানকার ইতিহাসটাও বেশ কমপ্লিকেটেড। আপনি ছোট থেকে যেভাবে খড়গপুর দেখছেন, আপনার দেখায় সেই আপনার ভাষায় সেই খড়গপুর ঠিক কেমন?
খড়গপুর হচ্ছে সত্যি একটা ছোট্ট ভারতবর্ষ। যা নেই ভারতে তা নেই ভারতে, কিন্তু আমি বলবো যা নেই খড়গপুরে তা নেই ভারতে, সব কিছুই আমাদের আছে।
ভাষা, মানে যেটা আমি উত্তর ভারতে গিয়ে খাবারটা পাহাড় দেখতে দেখতে খেতে পারবো, সেটা আমি এখানে খড়গপুরে জগন্নাথ মন্দির দেখতে দেখতেও তার পাশে ছোট ছোট দোকানগুলোতেও আমি খেতে পারবো। সেটা হচ্ছে আমাদের একটা বড় পাওনা। হ্যাঁ, হয়তো পাহাড়টা নেই, কিন্তু আমাদের ছোট ছোট অনেক জায়গা আছে যেগুলো আমাদের খড়গপুরের সবথেকে আকর্ষণ। মানে এমন কোনো ট্রেন নেই যে আমাদের খড়গপুরকে ক্রস করে যেতে হয় না, যেইখান থেকেই আমরা আসি না কেন এই স্টেশন আমাদের ক্রস করতেই হবে। তারপর আসি ধর্মীয় উৎসব। আমরা যেমন ঈদের ছুটিটা পালন করি, সেই সময় আমরা পীর বাবায় গিয়েও আমরা একদম নতমস্তকে সেখানে শ্রদ্ধা জানিয়ে আসি। আমরা পঁচিশে ডিসেম্বরেও খড়গপুরের গির্জায় যাই, আমরা বাহাভাঙা উৎসবও আমরা পালন করি। আমাদের মধ্যে সব কিছুই আছে, তো মিলেমিশে সব কিছু, মানে সমস্ত উৎসব আমরা সব ছুটিই আমাদের জন্য যেন কাম্য। আমাদের আমাদের কাছে সবটাই আছে, আমাদের নতুন করে অন্য কোনো জায়গায় খুঁজতে যাওয়ার আমাদের প্রয়োজন নেই।
আচ্ছা, আমরা আপনাকে একটা অনুরোধ করব যে আপনার কিছু কবিতা একটু পাঠ করে শোনান এবং তার যে ভাবার্থ একটু বললে যারা পাঠক আছে, যারা দর্শক আছে, তারা একটু বুঝতে সুবিধা হবে।
সময়টা আমাদের খুব সঙ্গীন ছিল, দু হাজার কুড়ি একুশ সাল। সেই সময় আমরা শয়ে শয়ে লক্ষ লক্ষ মানুষ মৃত্যু পথের দিকে এগিয়ে চলেছিল। সেই সময় কিছু করার ছিল না। আমরা আমাদের পরিবার থেকে যতটা পেরেছি আমরা সারমেয়দের সাহায্য করেছি, তাদেরকে খেতে দিয়ে বা যতটুকু আমাদের সাহায্য হয়েছে। তো সেই সময় সত্যিই কোনো রকম আনন্দ উৎসব যেন আমাদের কোনো কিছুই আমরা গায়ে মাখছিলাম না। শুধু কয়েকটা বাড়ির কজনের মুখ আর ওই টিভির পর্দায় চোখ, যে চারিদিকে হাহাকার, চারিদিকে চিৎকার, সেই রকম একটি করুণ পৃথিবীর করুণ পরিস্থিতিতে আমার লেখা। শয়ে শয়ে মানুষেরা আজ অসীমের দিকে যাচ্ছে এগিয়ে, ওদের থামিও না, ওরা আজ ক্লান্ত পথিক, খবর দেবে তারা বিধাতাকে, তোমার সৃষ্টি আজ ধ্বংসের সম্মুখীন। এই সময় সত্যিই আমাদের মনটা আরও খারাপ হয়েছিল। বৃষ্টি ঠিকই হচ্ছিল, কিন্তু বৃষ্টিটা ঠিক বৃষ্টির মতো লাগছিল না। বর্ষাকালের যে আনন্দ, গ্রীষ্মের পর যে একটা বৃষ্টির হওয়ার যে আনন্দ ছোট বড় সবার মধ্যে একটা আসে, যে জানলায় মুখ বার করিয়ে যে মুখ ভেজানো বা হাত বার করিয়ে বা বাড়ির লোকদের লুকিয়ে গেটের বাইরে একটু বেরিয়ে যাওয়া, এই যে আনন্দটা সেই সময় যেন একটু ঝাপসা হয়ে এসেছিল। ঠিক সেই সময়কার আমার লেখা। শহর জুড়ে মেঘলা আকাশ, নামবে কবিতার ঢল, বৃষ্টি না হয় না আসুক, মেঘের গর্জনে পূর্বে আমার কবিতার লাশ। আমার তৃতীয়, আমাদের বর্তমান যুগে বাংলা পড়া বা বাংলা লেখার প্রতি আমরা খুব কষ্ট আমাদের। বাংলা আমরা ঠিক করে এখনকার বহু ছাত্রছাত্রী বাংলা রিডিং পড়তে বললেই তাদের যেন একটা ভয়ার্ত বিষয় চলে আসে। সেই জন্য হয়তো বাবা মা বা পরিবারও একটু দায়ী, আমরা তাদেরকে বাংলা পড়াতে শিখতে হবে। তো সেই উদ্যোগেই তাদের জন্য বাংলা ও বাঙালি। আমি অমল চ্যাটার্জি, স্নাতকোত্তর ইংরেজি বিভাগে প্রথম শ্রেণীতে পাশ করেছি। বাঙালি কি না, তাই ঝরঝরে ইংরেজিটা বলতে পারি না, সেটা আমার গর্ব বলতে পারেন। এখনও যেন শুনতে পাই বাহান্নর সেই প্রতিবাদী আওয়াজ। ইংরেজি আমার কাজের ভাষা, প্রাণের ভাষা নয়। অফিস কাছারির অনবরত ইংরেজি গ্রাস করে নেয় আমাদের প্রতিটা মুহূর্ত। অপেক্ষায় তাকে ছুটির ঘন্টায়, বাড়ি ফিরে মা ডাকার সেই মুহূর্ত এখনও যেন কানে বাজে সালাম রফিক বরকত জব্বারের সেই আওয়াজ, মায়ের প্রতি টান। এই বাংলার হয়ে বাঙালি আমি মাতৃভাষায় খুঁজে পাই বাঙালি হয়ে বাংলার প্রতি টান। আমার শেষ নিবেদন, আমরা ওই রাস্তায় যেতে যেতে অনেক শিশুকে দেখতে পাই যে এক টুকরো বিস্কুট বা এক টুকরো ওই চকচকে চিপসের প্যাকেটের জন্য হাঁ করে তাকিয়ে থাকে। আমাদের হয়তো কোনো সময় উপায় থাকে না, বা কোনো সময় হয়তো একটুবারে এগিয়ে দিই। আবার দেখা যায় যারা উঁচুতলার মানুষ তারা সেই খাবারগুলো নির্দ্বিধায় ছুঁড়ে ফেলে দিচ্ছে, তাদের কাছে সেটা কোনো মূল্য নেই, কিন্তু অনেকের কাছে এই প্যাকেট ভর্তি খাবারগুলোই অনেক মূল্য তাদের জন্য। একবার তাকিয়ে দেখো, আস্তাকুড়ের পথশিশু, তাদের কোনো নাম নেই, তাদের আবার বাবা থাকে না, মা তাদের সহায়, ভিক্ষা তাদের জীবিকা। বড় মানুষ তাদের হওয়া মানা, দুবেলা পেট পুড়লেই শান্তি। এদের জন্ম হতেও বাধা নেই, মৃত্যুতেও নেই শান্তি, আছে শুধু বেঁচে থাকার অভিশাপ। ঈশ্বর, তুমি কার জন্য? ক্ষুধার্তদের বুঝি নয়। নমস্কার।
অনেক ধন্যবাদ শুভশ্রী দাসকে কবিতা পড়ে শোনানোর জন্য এবং একটি এত সুন্দর করে একটি ইন্টারভিউয়ে এত সুন্দর করে যে প্রশ্নগুলো আমরা করেছি সেগুলোর উত্তর দেওয়ার জন্য। যারা পাঠক আছেন, যারা দর্শক আছেন, যারা শ্রোতা আছেন, তারা এই ইন্টারভিউ থেকে শুভশ্রী সম্পর্কে অনেক কিছু তথ্য পাবেন এবং ওর যে ভাবনা, ওর যে চিন্তাধারা সেটি সম্পর্কে জানতে পারবেন, ওর লেখালেখি সম্পর্কে জানতে পারবেন। আপনারা যদি এই ধরনের আরও ভিডিও আরও চান তাহলে আমরা আরও নিয়ে আসবো। কেউ যদি আরও শুভশ্রী দাসের আরও একটা ইন্টারভিউ বিভিন্ন বিষয় নিয়ে চান সেটিও আমরা নিয়ে আসবো। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি।